দশবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি বাড়ির আশেপাশে ছিটিয়ে দিলে কি হয়?
দশবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি বাড়ির আশেপাশে ছিটিয়ে দিলে কি হয়?
হুজুর আমরা শুনেছি দশবার সূরা দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাড়ির আশেপাশে ছিটিয়ে দিলে ওই বাড়িতে বরকত আসে, ওই বাড়ি থেকে গজব চলে যায়, ওই বাড়ি থেকে বালা মুসিবত চলে যায়।
হুজুর আমরা শুনেছি দশবার দুরূদ শরীফ পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানিটা বাড়ির আশেপাশে ছিটিয়ে দিলে ওই বাড়িতে বরকত আসে, ওই বাড়ি থেকে গজব চলে যায়, ওই বাড়ি থেকে বালা মুসিবত চলে যায়।
হুজুর কতটুকুন সত্য আমাদেরকে বলবেন?
হুজুর কতটুকু সত্য আমাদেরকে বলবেন।
দেখেন দুরূদ শরীফ গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলের সাথে দুরূদ শরীফ যুক্ত না ওই আমলও কবুল হয় না।
দেখেন দুরূদ শরীফ গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলের সাথে দুরূদ শরীফ যুক্ত না ওই আমলও কবুল হয় না।
এই জন্য নামাজের মধ্যেও দুরূদ শরীফ আছে।
এই জন্য নামাজের মধ্যেও দুরূদ শরীফ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলীরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে।
নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তার ফেরেশতা মণ্ডলীরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে।
অতএব হে মুমিনেরা, তোমরাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো।
অতএব হে মুমিনেরা, তোমরাও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে সালাম প্রেরণ করো।
দুরূদের অনেক ফজিলত।
দুরূদের অনেক ফজিলত।
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করবে।
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার দশ রহমত নাযিল করবে।
রাসূল বলেন, দুনিয়াতে একদল ফেরেশতা আছে যারা গোটা দুনিয়া ঘুরে বেড়ায়, যাদের কাজ হলো দুনিয়াতে যদি কোনো মুমিন বান্দা বান্দি দুরূদ শরীফ পাঠ করে ওই দুরূদটা মুহূর্তের মধ্যে আল্লাহ রসুলের রওজা পাকের মধ্যে পৌঁছায়া দেয়।
রাসূল বলেন, দুনিয়াতে একদল ফেরেশতা আছে যারা গোটা দুনিয়া ঘুরে বেড়ায়, যাদের কাজ হলো দুনিয়াতে যদি কোনো দুরূদ শরীফ পাঠ করে ওই দুরূদটা মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূলের রওজা পাকের পৌঁছায়া দেয়।
আপনি ঘরে বসে দুরূদ পড়তেছেন, আপনার নাম ঠিকানা ছবি সহ এই দুরূদটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা হয়ে যায়।
আপনি ঘরে বসে দুরূদ পড়তেছেন, আপনার নাম ঠিকানা ছবি সহ এই দুরূদটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জমা হয়ে যায়।
দুরূদের অনেক দাম।
দুরূদের অনেক দাম।
একবার নবীজি বসে আছেন, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
একবার নবীজি বসে আছেন, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
বলে, উম্মতের চিন্তায় মন খারাপ।
উম্মতের চিন্তায় মন খারাপ।
বলে, নবী আপনি টেনশন করবেন না, যদি আপনার উম্মতের আমল কম হয়, যদি আপনার উম্মত একটু দুরূদ বেশি বেশি পাঠ করে, আমি জিবরাইল আপনার উম্মতকে বিজলির মতো পুলসিরাত পার করে দিব।
নবী আপনি টেনশন করবেন না, যদি আমল কম হয়, যদি আপনার উম্মত একটু দুরূদ বেশি বেশি পাঠ করে, আমি জিবরাইল আপনার উম্মতকে বিজলির মতো পার করে দিব।
মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
মিকাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন?
বলে, উম্মতের চিন্তায়।
বলে, উম্মতের চিন্তায়।
বলে, আপনার উম্মত যদি আমল কম করে কিন্তু দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করে, আমি মিকাইল নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাবো।
বলে, আপনার উম্মত যদি আমল কম করে কিন্তু দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করে, আমি মিকাইল নিজের হাতে হাউজে কাউসার পানি পান করাবো।
দুরূদের অনেক ফজিলত।
দুরূদের অনেক ফজিলত।
যেই কাজে দুরূদ পড়বে, আপনার রিজিক সংকট দেখা দিয়েছে, দুরূদ শরীফ পড়ে আল্লাহ দরবারে দোয়া করে রিজিক বাড়বে।
যেই কাজে দুরূদ পড়বে, আপনার রিজিক সংকট দেখা দিচ্ছে, দুরূদ শরীফ পড়ে আল্লাহ দোয়া করে রিজিক বাড়বে।
আপনি অসুস্থ, দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ দরবারে দোয়া করেন, আল্লাহ আপনাকে সুস্থ করবে।
আপনি অসুস্থ, দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ দরবার দোয়া করেন, আল্লাহ আপনাকে সুস্থ করবে।
আপনার অর্থ দরকার, আপনি পেরেশানিতে আছেন, দুরূদ শরীফ পাঠ করে মুহূর্তের মধ্যে পেরেশানি দূর হয়ে যাবে।
আপনার অর্থ দরকার, আপনি পেরেশানিতে আছেন, মুহূর্ত করে মুহূর্তের মধ্যে পেরেশানি দূর হয়ে যাবে।
দুরূদ পড়লে অন্তরে শান্তি আসে।
দুরূদ পড়লে অন্তরে শান্তি আসে।
তো অনেকের প্রশ্ন, দশ বার দুরূদ শরীফ পাঠ করে যদি পানিতে দম করে এই পানিটা বাড়ির আশেপাশে ছিটাইয়া দেয়, তাহলে নাকি ঘরে বরকত আসে, বাড়িতে বরকত আসে।
তো অনেকের দুরূদ শরীফ পাঠ যদি পানি করে এই পানিটা বাড়ির আশেপাশে ছিটায় দেয়, তাহলে নাকি ঘরে বরকত আসে, বাড়িতে বরকত আসে।
আসলে এটা ওলামা কেরামদের আমল।
আসলে এটা ওলামা আমল, অনেক অলি অনেক বুজুর্গরা এই আমল করে অনেক ফজিলত পাইছে।
অনেক অলি অনেক বুজুর্গরা এই আমল করে অনেক ফজিলত পাইছে। যারা ব্যবসা করেন, আপনি দোকানের মধ্যে দশ বার দুরূদ শরীফ পাঠ করে পানিটা ছিটিয়ে দেন।
যারা ব্যবসা করে, আপনি দোকানের মধ্যে দশ বার দুরূদ শরীফ পাঠ করে পানিটা ছিটিয়ে দেন।
যারা বাড়িতে বসবাস করেন, দশ বার দুরূদ শরীফ করে পানিতে ফু দিয়ে বাড়ির আশেপাশে পানিটা ছিটিয়ে দেন।
যারা বাড়িতে বসবাস করেন দশ বার দুরূদ শরীফ আশেপাশে আশেপাশে পানিটা ছিটিয়ে দেন, আল্লাহ তাআলা আপনার দোকানে আপনার ব্যবসায় বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত দিবে।
আল্লাহ তাআলা আপনার দোকানে আপনার ব্যবসায় বরকত দিবে, আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত রোগ বালাই থেকে হেফাজত করবে, আযাব গজব থেকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত রোগ বালাই থেকে হেফাজত করবে, আযাব গজব থেকে হেফাজত করবে।
দুরূদ শরীফের মধ্যে অনেক ফজিলত বাবা, আমি বলে শেষ করতে পারবো না।
দুরূদ শরীফের মধ্যে অনেক ফজিলত বাবা, আমি বলে শেষ করতে পারবো না।
এই দুরুদের মধ্যে যে কি আছে আল্লাহই ভালো জানে।
এই দুরূদের মধ্যে যে কি আছে আল্লাহই ভালো জানে।
রসুল বলে, কিয়ামতের ময়দানে যে আমাকে যত কাছে চাও তত বেশি দুরূদ শরীফ পাঠ করো।
রাসূল বলে, কিয়ামতের ময়দানে যে আমাকে যত কাছে চাও তত বেশি দুরূদ শরীফ পাঠ করো।
আবার রসুল বলেন, যে আমাকে যত বেশি ভালোবাসতে চাও, আমাকে যত বেশি মহাব্বত করতে চাও, দুরূদ শরীফ পাঠ করো।
আবার রাসূল বলেন, যে আমাকে যত বেশি ভালোবাসতে চাও, আমাকে যত বেশি মহাব্বত করতে চাও, দুরূদ শরীফ পাঠ করো।
যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, তত বেশি আমাকে মহাব্বত করবে, তত বেশি আমাকে কাছা।
যত বেশি দুরূদ শরীফ পাঠ করবে, তত বেশি আমাকে মহাব্বত করবে, তত বেশি।